আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদা সুলসিলাতিল আরদু সিলসালাহা, এই জমিনটা কাঁপাকাঁপি শুরু করবে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা, এই জমিনটা কাঁপাকাঁপি শুরু করবে।
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার বোঝাগুলা বের করে দিবে।
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার বোঝাগুলা বের করে দিবে।
ও আমার নবী, আপনার নবী বলে, পৃথিবীতে এমন একটা সময় আসবে, এই পৃথিবীটা যখন কম্পন শুরু হবে, কোনো মহিলা থাকবে 3 মাসের গর্ভবতী, কোনো মহিলা থাকবে 4 মাসের গর্ভবতী, কেউ থাকবে 6 মাসের গর্ভবতী, কেউ থাকবে 8 মাসের গর্ভবতী।
আমার আপনার নবী বলে, পৃথিবীতে এমন একটা সময় আসবে, এই পৃথিবীটা যখন কম্পন শুরু হবে, কোন মহিলা থাকবে 3 মাসের গর্ভবতী, কোন মহিলা থাকবে 4 মাসের গর্ভবতী, কেউ থাকবে 6 মাসের গর্ভবতী, কেউ থাকবে 8 মাসের গর্ভবতী।
বন্ধুরে আমার, ওই সময় 3 মাসের বাচ্চা জমিন কাঁপাকাঁপির কারণে নিচে দিয়া ডেলিভারি হয়ে যাবে, 6 মাসের বাচ্চা নিচে দিয়া ডেলিভারি হয়ে যাবে, 8 মাসের বাচ্চা অটোমেটিকলি ডেলিভারি হয়ে যাবে।
ওই সময় 3 মাসের বাচ্চা জমিন কাঁপাকাঁপির কারণে নিচে দিয়া ডেলিভারি হয়ে যাবে, 6 মাসের বাচ্চা নিচে দিয়া ডেলিভারি হয়ে যাবে, 8 মাসের বাচ্চা অটোমেটিক হয়ে যাবে।
ডেলিভারি শুনতে সহজ লাগে, মারে জিগাইবা মা ডেলিভারির অভিজ্ঞতা কি?
ডেলিভারি শুনতে সহজ লাগে, মারে জিগাইবা মা ডেলিভারির অভিজ্ঞতা কি?
মা বলবে, পুত্রে তুই আমার পেটের মধ্যে ছিলি, তুই আমার পেটের মধ্যে ছিলি, ও ফুত তুই আমার পেটের ভিতরে ছিলি পুত্রে, ও ফুত ডেলিভারির সময় আমি কইছি কি জানোস নি, আগে যদি জানতাম সন্তান পেটে নিলে এত কষ্ট হবে, জীবনে হো আমি আর কোনো এই পেটের ভিতরে বাচ্চা নিতাম না।
মা বলবে, পুত্রে তুই আমার পেটের মধ্যে ছিলি, তুই আমার পেটের মধ্যে ছিলি, ও তুই আমার পেটের ভিতরে ছিলি, ও ডেলিভারির সময় আমি কইছি কি জানোস নি, আগে যদি জানতাম সন্তান পেটে নিলে এত কষ্ট হবে, জীবনে আমি আর এই পেটের ভিতরে বাচ্চা নিতাম না।
দুনিয়ার মানুষ, মা কি জিনিস শুনে যাও, আমার কাছ থেকে শুনে যাও, মা কেমন জিনিস, মা কেমন জিনিস বুঝা যাও।
দুনিয়ার মানুষ, মা কি জিনিস শুনে যাও, আমার কাছ থেকে শুনে যাও, মা কেমন জিনিস, মা কেমন জিনিস বুঝা যাও।
মায়ের পেটে তাই আমরা লাথি মারছি মায়ের কলিজায়, কিন্তু মায়ে আনন্দে হাসি মারতো, আমার পেটের ভিতরে আমার সন্তান লড়তেছে।
মায়ের পেটে তাই আমরা লাথি মারছি মায়ের কলিজায়, কিন্তু মায়ের আনন্দে হাসি মারতো, আমার পেটের ভিতরে আমার সন্তান লড়তেছে।
এই ছেলেটা পেটের ভিতরে তাইকা মার পেটে লাথি দিলে মা আনন্দে একটা হাসি দিত, আর চোখের ভিতর দিয়া জল জড়াইতো।
এই ছেলেটা পেটের ভিতরে তাইকা মার পেটে লাথি দিলে মা আনন্দে একটা হাসি দিত, আর চোখের ভিতর দিয়া জল জড়াইতো।
কিন্তু এই জলটা কিন্তু কষ্টের জল ছিল না, এই জলটা ছিল একমাত্র আনন্দের।
কিন্তু এই জলটা কিন্তু কষ্টের জল ছিল না, এই জলটা ছিল একমাত্র আনন্দের।
আমার ছেলেটা পেটের ভিতরে বাচ্চা আছে, মাঝে মাঝে দেখছি বাচ্চা বন্ধ করে দেয়, দৌড়াইয়া মা ডাক্তারের কাছে যায়, আমার বাচ্চা লড়ে না কেন, আমার বাচ্চা লড়ে না কেন, নাকি আমার জাদুমণি পেটের ভিতরে মইরা গেছে।
আমার ছেলেটা পেটের ভিতরে বাচ্চা আছে, মাঝে মাঝে দেখছি বন্ধ করে দেয়, দৌড়াইয়া মা ডাক্তারের কাছে যায়, আমার বাচ্চা লড়ে না কেন, আমার বাচ্চা লড়ে না কেন, নাকি আমার জাদুমণি পেটের ভিতরে মইরা গেছে।
এই চিন্তা মা দিন কাটাইছে, রাত কাটাইছে।
এই চিন্তা মা দিন কাটাইছে, রাত কাটাইছে।
রাতের অন্ধকারে মার পেটের ভিতরে লাথি মারছে, মার ঘুম ভেঙে গেছে, মা চোখের পানি ফালাইয়া কাঁদলেও মায়ের ভিতরে একটা আনন্দ ছিল।
রাতের অন্ধকারে মার পেটের ভিতরে লাথি মারছে, মার ঘুম ভেঙে গেছে, মা চোখের পানি ফালাইয়া কাঁদলেও মায়ের ভিতরে একটা আনন্দ ছিল।
এই চোখের পানিটা হলো আনন্দের কান্না।
এই চোখের পানিটা হলো আনন্দের কান্না।
এই সন্তানটা পেটে লাইতাইতে লাইতাইতে মার ঘুম কাইরা নিছে, খাওন কাইরা নিছে, মা হাসি দিছে।
এই সন্তানটা পেটে লাইতাইতে লাইতাইতে মার ঘুম কাইরা নিছে, খাওন কাইরা নিছে, মা হাসি দিছে।
এই পোলাটা যখন দুনিয়াতে আইসা বড় হইয়া মার শরীরে লাত্তিটা মারে, তখন ওই মা দুঃখিনী সন্তানের লাতির কষ্ট সহ্য করতে পারে না।
এই পোলাটা যখন দুনিয়াতে আইসা বড় হইয়া মার শরীরে লাথিটা মারে, তখন ওই মা দুঃখিনী সন্তানের লাথির কষ্ট সহ্য করতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
আর বড় করে বলেন ঠিক কিনা?
আরো বড় করে বলেন, মার জিগাইবেন, মা তোমার কষ্ট কেমন হয়েছে?
মার জিগাইবেন, মা তোমার কষ্ট কেমন হয়েছে? মা বলবে, পুত্রে ডেলিভারির সময় তুই যখন আমার লাথি মাইরা দুনিয়াতে আইতেছিলি, আমি বারবার নাকি বেহুশ হইয়া গেছি।
মা বলবে, পুত্রে ডেলিভারির সময় তুই যখন আমার লাথি আইতেছিলি, বারবার নাকি পাশের বাড়ির মহিলারে কইছি, আমারে ছুরি আমার জীবন আমি রাখতাম না।
পাশের বাড়ির মহিলারে কইছি আমারে ছুরি দে, আমার জীবন আমি রাখতাম না। ইদানিং একটা নতুন সুর শুনলাম, কয় ডেলিভারির সময় কষ্ট হয়, সিজারের সময় নাকি কষ্ট হয় না।
ইদানিং একটা নতুন সুর শুনলাম, ডেলিভারির সময় কষ্ট হয়, সিজারের সময় নাকি কষ্ট হয় না।
এ জেটুয়া মোড়ার ছেলে, তুমি কেমনে বুঝলা মার ডেলিভারি সিজার হইলে কষ্ট হয় না, কেমনে বুঝলা?
এ জেটুয়া মোড়ার ছেলে, তুমি কেমনে বুঝলাম মার ডেলিভারি সিজার হইলে কষ্ট হয় না, কেমনে বুঝলা?
যেই মহিলাটা সিজার করাইছে এরে জিজ্ঞাসা করো সিজারের সময় কেমন লাগছে।
যেই মহিলাটা সিজার করাইছে এরে জিজ্ঞাসা করো সিজারের সময় কেমন লাগছে।
ওই মহিলাটা কয়, হুজুর সিজার করার আগে কোমরটার ভিতরে একটা ইনজেকশন মারছে, আমার বালা কোমরটারে সারা জীবনের জন্য পঙ্গু বানায়া দিছে।
ওই মহিলাটা কয়, হুজুর সিজার করার আগে কোমরটার ভিতরে একটা ইনজেকশন মারছে, আমার বালা কোমরটারে সারা জীবনের জন্য পঙ্গু বানাইয়া দিছে।
কথা বলেন না বাবা, ঠিক কিনা?
কথা বলেন না বাবা।
আমার এই সিজারের মূলে সন্তানের কারণে পেটের ভিতরে এমন ভাবে একটা আমার ইনজেকশন দিছে, আমার কোমরটারে জীবনের জন্য একবার বাদ কইরা দিছে।
এই সিজারের মূলে সন্তানের কারণে পেটের ভিতরে এমন ভাবে একটা আমার ইনজেকশন দিছে, আমার কোমরটার জীবনের জন্য একবার বাদ করে দিছে।
আমি আগের মতন সোজা হইতে পারি না, আগের মতন বাড়ি আলগাইতে পারি না, শুইতে গেলে ব্যথা, মাছ করতে গেলে ব্যথা, বস্তা টানতে গেলে ব্যথা।
আমি আগের মতন সোজা হইতে পারি না, আগের মতন বাড়ি আলগাইতে পারি না, শুইতে গেলে ব্যথা, মাছ করতে গেলে ব্যথা, বস্তা টানতে গেলে ব্যথা।
যুবক ভাইয়েরা গো, আবার যারা বলে সিজারে কষ্ট নাই, তোমার আঙ্গুলটা একটু কাইটটা দেখো কেমন লাগে।
আবার যারা বলে সিজারে কষ্ট নাই, তোমার আঙ্গুলটা একটু কাইটটা দেখো কেমন লাগে, মার তলপেটটারে 7টা পাল্লা চামড়া কাইটটা বাচ্চাটা বাইর করে।
মার তলফেটটারে 7টা পাল্লা চামড়া কাইটটা বাচ্চাটা বাইর করে। কি মনে করেন সিজারের আগে পানি দেওয়া হয় না, 40 মিনিট পর্যন্ত পানি দেওয়া হয় না।
কি মনে করেন সিজারের আগে পানি দেওয়া হয় না, 40 মিনিট পর্যন্ত পানি দেওয়া হয় না।
ওই সময় মা আর গলাটা শুকায়া যায়।
ওই সময় মা আর গলাটা শুকায়া যায়।
যখন এই 40 মিনিট শেষ হওয়ার পর অবস্থা সুইটটা যায়, 7 পল্লার চামড়ার কষ্টে যখন একটা সিট মারে, বহুত মা বেহুশ হইয়া যায়।
যখন এই 40 মিনিট শেষ হওয়ার পর অবস্থা ছুটটা যায়, 7 পাল্লার চামড়ার কষ্টে যখন একটা সিট মারে, বহুত মা বেহুশ হয়ে যায়।
কথা কন্যা ঠিক কিনা?
কথা কন্যা
কে বলছে কষ্ট নাই?
কে বলছে কষ্ট নাই?
মারে জিগাইবা, মা ডেলিভারির সময় কষ্টটা কেমন?
মারে জিগাইবা, মা ডেলিভারির সময় কষ্টটা কেমন?
কয় ফুতরে মনে হয় যেন মইরা গেলে ভালোই তো।
কয় পুত্রে মনে হয় যেন মইরা গেলে ভালো হইতো।
এই জন্য আমার আল্লাহ বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জমিনটা কাঁপতে শুরু করবে, এই দুনিয়া শেষ হইয়া যাবে, এই দুনিয়াটা শেষ হইয়া যাবে, এই দুনিয়াটা শেষ হইয়া যাবে।
এই জন্য আমার আল্লাহ বলেন, এই জমিনটা কাঁপতে শুরু করবে, এই দুনিয়া শেষ হয়ে যাবে, এই দুনিয়াটা শেষ হয়ে যাবে, এই দুনিয়াটা শেষ হয়ে যাবে।
ও বন্ধু, এবার ওই সময় মা বেহুশ হইয়া যাবে, মার পেট থেকে বাচ্চা বের হয়ে যাবে, সন্তান দেখবে মার নিচ দিয়া রক্ত পড়ে, আর স্বামী দেখবে তার স্ত্রীর নিচ দিয়া রক্ত পড়ে।
ও বন্ধু, এবার ওই সময় মা বেহুশ হয়ে যাবে, মার পেট থেকে বাচ্চা বের হয়ে যাবে, সন্তান দেখবে মার নিচ দিয়া রক্ত পড়ে, আর স্বামী দেখবে তার স্ত্রী নিচ দিয়া রক্ত পড়ে।
মাঝে মাঝে বাচ্চাগুলো বের হইয়া ওয়া ওয়া করে কাঁদতেছে, কিন্তু জমিন কাঁপাকাঁপির কারণে মায়ের আদরের সন্তান মা মুখে নিতে পারে না, মায়ের আদরের সন্তান মা কোলে নিতে পারে না।
মাঝে মাঝে বাচ্চাগুলো হইয়া ওয়া ওয়া করে কাঁদতেছে, কিন্তু জমিন কাঁপাকাঁপির কারণে মায়ের আদরের সন্তান মা মুখে নিতে পারে না, মায়ের আদরের সন্তান মা কোলে নিতে পারে না।
কেন?
কেন?
ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেই দিন জমিন কাঁপাকাঁপির কারণে মানুষগুলা তুলার মতন উড়তে থাকবে, কীট পতঙ্গের মতন উড়ে উড়ে ছিন্ন ভিন্ন হয়ে যাবে।
ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেই দিন জমিন কাঁপাকাঁপির কারণে মানুষগুলা তুলার মতন উড়তে থাকবে, কীট পতঙ্গের মতন উড়ে উড়ে ছিন্ন ভিন্ন হয়ে যাবে।
এই জন্য মানুষগুলা বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, আসমানটা কাঁপতেছে কেন, জমিনটা নাচতেছে কেন, মায়ের নিচ দিয়ে রক্ত বের হয়ে বাচ্চা বের হচ্ছে কেন?
এই জন্য মানুষগুলা বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, আসমানটা কাঁপতেছে কেন, জমিনটা নাচতেছে কেন, মায়ের নিচ দিয়ে রক্ত বের হয়ে বাচ্চা বের হচ্ছে কেন?
এমন ভাবে মানুষ পাগলের মতো ছোটাছুটি করে।
এমন ভাবে মানুষ পাগলের মতো ছুটাছুটি করে।
আমার নবী বলে এটা যে কত কোটি মায়ের সামনে সন্তান থাকবে, সন্তানকে মা ধরবে না।
আমার নবী বলে এটা যে কত মায়ের সামনে সন্তান থাকবে, সন্তানকে মা ধরবে না।
বাবার সামনে সন্তান থাকবে, বাবার সেই দিন ধরবে না।
বাবার সামনে সন্তান থাকবে, বাবার সেই ধরবে না।
ওই যে আমার আল্লাহ এত সুন্দর দুনিয়া বানাইছে, এই সুন্দর দুনিয়া আমার আল্লাহ শেষ করে দিতেছে।
ওই যে আমার আল্লাহ এত সুন্দর দুনিয়া বানাইছে, এই সুন্দর দুনিয়া আমার আল্লাহ শেষ করে দিতেছে।
এর দ্বারা প্রমাণ হয়ে গেল, একদিন তোমার জিন্দেগি শেষ হইয়া যাবে, আরেকদিন তোমার দুনিয়াদারি শেষ হইয়া যাবে, আরেকদিন পুরা পৃথিবীটাই আল্লাহ শেষ কইরা দিবে।
হয়ে গেল, একদিন তোমার শেষ হইয়া যাবে, আরেকদিন তোমার দুনিয়াদারি শেষ হইয়া যাবে, আরেকদিন পুরা পৃথিবীটাই আল্লাহ শেষ করে দিবে।
তাইলে যেই দুনিয়াটা শেষ হইয়া যাবে, এই দুনিয়ার জন্য চিল্লাইয়া লাভ নাই।
তাইলে যেই দুনিয়াটা শেষ হইয়া যাবে, এই দুনিয়ার জন্য চিল্লাইয়া লাভ নাই।
যেই জিনিসটা বাকি আছে এটা হলো আখিরাত।
যেই জিনিসটা বাকি আছে এটা হলো আখিরাত।
দুনিয়ার চাইতে আখিরাতের দাম কম না বেশি?
দুনিয়ার চাইতে আখিরাতের দাম কম না বেশি?
তাইলে আমরা এই জীবনের জন্য এত মায়া করব কেন?
তাইলে আমরা এই জীবনের জন্য এত মায়া করবো কেন?
এই জীবনটা দামি হবে আখিরাতের জন্য জীবনটারে যে সাজাইতে পারবে, কথা বলেন ঠিক কিনা?
এই জীবনটা দামি হবে আখিরাতের জন্য জীবনটারে যে কথা বলেন।
এই জীবন তো শেষ হইয়া যাবে। এখন আমি যেইভাবে চিল্লি মারি, 22 বছর ধরে ওয়াজ করতেছি, আপনারা তো সবাই আমার বালা করে জানেন, কোনোদিন কিন্তু নর্মাল কোনো সুরে চিল্লাই ওয়াজ করি নাই, জান দিয়া দিয়া চিল্লি মারি।
এখন আমি জানেন কোনদিন নর্মাল কোন চিল্লাই জান দিয়া দিয়া চিল্লি মারি, মনে হয় যেন যদি আমি তেলাওয়াতে মইরা যেতাম, জীবনটা ধন্য হয়ে যেত।
মনে হয় যেন যদি আমি তেলাওয়াতে চিল্লি দিয়া মইরা যেতাম, জীবনটা ধন্য হইয়া যাইত। আমার নবীর শান গাইতে গাইতে যদি জীবনটা ধন্য মরে যাইতাম, জীবনটা ধন্য হইয়া যাইত। আজকে যখন আমি সুলতানপুর পঞ্চবটি গেছি, একজন আমার কি হুজুর, তার পরিবারের একজন নামাজের সেজদায় যাইয়া দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। কত ভাগ্য, কত ভাগ্য। বাইরে ভাই, সবসময় উজু রাখবেন, মরণটা যেন উজু অবস্থায় হয়। এই পৃথিবী শেষ হইয়া যাবে, সারা পৃথিবী স্তব্ধ হইয়া যাবে, কেউ থাকবে না। যেহেতু দুনিয়াটা শেষ হইয়া যাবে, এই দুনিয়ার জন্য পাগল হওয়ার দরকার আছে? আছে। হ্যাঁ, আছে, আছে। এই দুনিয়া দুনিয়া করে আখিরাতকে বরবাদ করন যাইব? আর বরবাদ করে যাইব? নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। আমার নিজের হাতের লেখা কোন। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। আমার তো আব্বা নাই, এই জন্য আব্বার শানে গায়ে বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারই দয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারই দয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। যুবক, দুনিয়াটা বড় তুচ্ছ, এই দুনিয়াটা বড় তুচ্ছ। এই দুনিয়া শেষ হইয়া গেলে পৃথিবী নীরব হইয়া যাবে, পানি আর পানি। যিনি ছিলেন তিনি আছেন, তিনি থাকবেন। জবান খুলে বলুন তিনি কে?
এখন প্রশ্ন হলো, হুজুর মানুষ সব যার যার জায়গায় বেসে গেছে, আমরা তো শুনেছি সবাই ধ্বংস হওয়ার পরে আল্লাহ হাসরের মাঠ সাজাইব, এই মাঠটা কোথায় হবে, মাঠটা কোথায় হবে?
এখন প্রশ্ন হলো, হুজুর মানুষ সব যার যার জায়গায় বেঁচে গেছে, আমরা তো শুনেছি সবাই ধ্বংস হওয়ার পরে আল্লাহ হাসরের মাঠ সাজাইব, এই মাঠটা কোথায় হবে, মাঠটা কোথায় হবে?
অনেকে বলে মাঠটা নাকি আসমানের উপরে হবে, কসু কসু।
অনেকে বলে মাঠটা নাকি আসমানের উপরে হবে, কসু কসু।
কে বলছে আপনাকে?
কে বলছে আপনাকে?
কে বলছে আপনাকে হাসরের মাঠ আসমানে হবে?
কে বলছে আপনাকে হাসরের মাঠ আসমানে হবে?
কে বলছে?
কে বলছে?
আপনি জানেন না?
জানেন না?
জানতে হবে আপনাকে, ইতিহাস জানতে হবে।
জানতে হবে আপনাকে, ইতিহাস জানতে হবে।
সব পানিতে ধ্বংস হয়ে যাবে, হাসর মাঠ হবে শাম দেশে।
সব পানিতে ধ্বংস হয়ে যাবে, হাসর মাঠ হবে শাম দেশে।
কোন দেশে?
কোন দেশে?
যে শাম দেশের জন্য রাসূল দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, হে আল্লাহ শাম দেশে তুমি বরকত দাও।
যে শাম দেশের জন্য রাসূল দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, হে আল্লাহ শাম দেশে তুমি বরকত দাও।
সাহাবার বললি, ইয়া রাসূলুল্লাহ, শাম দেশের লেগে দোয়া করেছেন, ইয়েমেন দেশের জন্য দোয়া করেছেন, নজদের জন্য দোয়া করেন না কেন?
সাহাবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, শাম দেশের দোয়া করেছেন, দেশের জন্য দোয়া করেছেন, নজদের জন্য দোয়া করেন না কেন?
রাসূল বলছেন, নজ থেকে বের হবে আমার দুশমন,
রাসূল বলছেন, নজ থেকে বের হবে আমার দুশমন,
তার নামই হলো আব্দুল ওয়াহাব নজদি।
তার নামই হলো নজদি।
শাম দেশের ওই নজদের বর্তমান নাম হলো রিয়াদ।
শাম দেশে ওই নজদের বর্তমান নাম হলো রিয়াদ।
বর্তমান নাম কি?
বর্তমান নাম কি?
রিয়াদ। রিয়াদ, সৌদি আরবে।
রিয়াদ, সৌদি আরবে।
এই নজদের লেগে দোয়া করে নাই, ঠিকই ওখান থেকে এমন একটা লোক বাইরিছে, বাইরিয়া মাজার রসুলের পাক সাহাবায়ে কেরামের রওজা ভাঙ্গা শুরু করছে।
এই নজদের লেগে দোয়া করে নাই, ঠিকই ওখান থেকে এমন একটা লোক বাইরেছে, বাইরিয়া মাজার রসুল পাক সাহাবায়ে কেরামের রওজা ভাঙ্গা শুরু করছে।
তাহলে আমার নবীর দোয়া কবুল হয় কি হয় না?
তাহলে আমার নবীর দোয়া কবুল হয় কি হয় না?
হয়। যে মশা কামড়াইতেছে,
যে মশা কামড়াইতেছে,
আরে জানেন না ডেঙ্গু জ্বরে কি অবস্থা?
আরে জানেন না ডেঙ্গু জ্বরে কি অবস্থা?
ডেঙ্গু হইলে মানুষ মরে যায় কখন, আর ইয়ানো কামড়ায় বাপ নাইতেছে,
ডেঙ্গু হইলে মানুষ মরে যায় কখন, আর ইয়ানো কামড়ায় বাপ নাইতেছে,
আর কোয়েল লাগতো না, 1.5 ঘন্টার মধ্যে কোয়েল আইসো, ওনার কোয়েল দেওয়া লাগতো না।
কোয়েল লাগতো না, 1.5 ঘন্টার মধ্যে কোয়েল আইছো, ওনার কোয়েল দেওয়া লাগতো।
বাপ বাপ আর আহেন, আমরা আসেন না, আমি না বুঝি।
আমি না বুঝি।
তাহেরি ডেঙ্গু জ্বর হইলে কত মানুষ দোয়া করবো, হ্যাঁ মরে না গেলেন
মরে না গেলে
সমস্যা নাই, মরণ একদিন হবে,
সমস্যা নাই, মরণ একদিন হবে,
সোনামের মরণ মরতে হবে।
সুনামির মরণ মরতে হবে।
কথা বলেন ঠিক না বেঠিক? একদিন কি মরবো না?
একদিন কি মরবো না?
বুকে হাত দিয়ে বলেন না।
বুকে হাত দিয়ে বলেন না।
এই যে 15-16 বছর ধরে কসবাতে ওয়াজ নসিহত করতেছি, কোনোদিন কি আমার ব্যবহারের দ্বারা কষ্ট পাইছেন?
এই যে 15-16 বছর ধরে কসবাতে ওয়াজ নসিহত করতেছি, কোনোদিন কি আমার ব্যবহারের দ্বারা কষ্ট পাইছেন?
আমার চলার আমার ওয়াদ আর কোনোদিন খেলাপ করছি?
আমার চলার আমার ওয়াদার কোনোদিন খেলাপ করছি?
একটা লাইনে চলতেছি, ভালোবাসা চলতেছি।
একটা লাইনে চলতেছি, ভালোবাসা চলতেছি।
এখন একটা প্রশ্ন করবো, উত্তরটা যে দিতে পারবেন ধন্যবাদ।
এখন একটা প্রশ্ন করবো, উত্তরটা যে দিতে পারবেন ধন্যবাদ।
বলুন, হাসরের মাঠটা কোন দেশে হবে?
বলুন, হাসরের মাঠটা কোন দেশে হবে?
আজকে একটা অভিজ্ঞতা হয়েছে নি?
আজকে একটা অভিজ্ঞতা হয়েছে নি?
যেই মাটিটা হবে তামার মাটি,
যেই মাটিটা হবে তামার মাটি,
মাথার 8 বিঘাত উপরে থাকবে সূর্য।
মাথার 8 বিঘাত উপরে থাকবে সূর্য,
সবাই যার যার জায়গা থেকে রওনা দিব ওই শাম দেশ।
সবাই যার যার জায়গা থেকে রওনা দিব ওই শাম দেশ।
এই দেশের কবর থেকে মানুষ উঠবো, বাংলাদেশের
এই দেশের কবর থেকে মানুষ উঠবো বাংলাদেশের,
উঠটা তখন ওই শাম দেশে একত্রিত আল্লাহ করবে, আসো, সব হাইটটা হিয়ানো গিয়ে ঢুকবো।
ওই শাম দেশে একত্রিত আল্লাহ করবে, আসো, সব হাইটটা হিয়ানো গিয়ে ঢুকবো।
এই যুবক,
এই যুবক,
সামনে সেটুকু এখন বলবেন যে হুজুর আপনি যে বললেন উলঙ্গ অবস্থায় হাসরের মাঠে আসবে,
সামনে সেটুকু এখন বলবেন যে হুজুর আপনি যে বললেন উলঙ্গ অবস্থায় হাসরের মাঠে আসবে,
কবর থেকে উঠবো, ওয়া ইজাল কুবুরু বুসিরাত,
কবর থেকে উঠবো, ওয়া ইজাল কুবুরু বুসিরাত।
তো যারা পানির মধ্যে ডুববা মরছে এমন কিছু লাশ আছে খুঁজই পাওয়া গেছে না,
যারা পানির মধ্যে ডুববা মরছে এমন কিছু লাশ আছে খুঁজে পাওয়া গেছে না,
এরা তো কবর হইছে না,
এরা তো কবর হইছে না।
এরার মুনকার নকির কই, প্রশ্ন কই, কবর কই, এরার প্রশ্ন হইছে নি।
এরা মুনকার নকির কই, প্রশ্ন কই, কবর কই, এরার প্রশ্ন হইছে নি।
আবার অনেকে আছে ওই দিন বিমান দেখ, গত পরশুদিন দেখলাম কয়েকজন মন্ত্রী না কোন কোন দেশের 12 জন না কয়জন বিমানের ভিতরে ছিল, একবার এয়ারপোর্টে নামতে যায়, ল্যান্ড করতে যায়, সাথে সাথে বাস্ট হয়ে মারা গেছে, ছাই হয়ে গেছে, লাশই পাইছে না।
আবার অনেকে আছে ওই দিন বিমান গত পরশুদিন দেখলাম কয়েকজন মন্ত্রী না কোন দেশের 12 জন না কয়জন বিমানের ভিতরে ছিল, একবার এয়ারপোর্টে নামতে যায়, ল্যান্ড করতে যায়, সাথে সাথে বাস্ট হয়ে মারা গেছে, ছাই হয়ে গেছে, লাশই পাইছে না।
এখন যারা আগুনের মধ্যে একদম পুইরা ছাই হয়ে যায়, যাদের কবর হয় না, অনেক সময় ঘটনা ঘটে না, আগুন লাগে না বাড়ি করে, এরার কবর হইছে না, এখন এরার অবস্থা কি দিবে, এরার প্রশ্ন হইছে নি।
এখন যারা আগুনের মধ্যে একদম পুইরা ছাই হয়ে যায়, তাদের কবর হয় না। অনেক সময় ঘটনা ঘটে না, আগুন লাগে না বাড়ি করে, এরার কবর হইছে না, এরার অবস্থা কি হবে, এরার প্রশ্ন হইছে নি।
রাসূল বলেন আগুনে ফুইরা ছাই হইয়া পানি হয়ে গেলে গো, যদি লাশের জানাজার ব্যবস্থা না হয়, কিন্তু তাদের কবরের যে তিনটা প্রশ্ন, এই প্রশ্ন ঠিকই তারা জবাব দিতেই হবে।
রাসূল বলেন আগুনে পুইরা ছাই হইয়া পানি হয়ে গেলে গো, লাশের জানাজার ব্যবস্থা না হয়, কিন্তু কবরের যে তিনটা প্রশ্ন, এই প্রশ্ন ঠিকই তারা জবাব দিতে হবে।
পানির মধ্যে ডুববা মিশা গেলে গো, আড্ডি গুঁড়া হয়ে গেলে গো, ওখানের মধ্যে হবে তার কবর, ওইটি হবে তার কবর।
পানির মধ্যে ডুববা মিশা গেলে গো, আড্ডি গুঁড়ো হয়ে গেলে গো, ওখানের মধ্যে হবে তার কবর, ওইটি হবে তার কবর।
যার যার জায়গা থেকে লাইন ধরে ধরে হাসরের মাঠে আসবে।
যার যার জায়গা থেকে লাইন ধরে ধরে হাসরের মাঠে আসবে।
এই কসবার জেঠু আমার বাবারা বলেন, হাসর মাঠটা কোন দেশে হবে?
এই কসবার জেঠু বাবারা বলেন, হাসর মাঠটা কোন দেশে হবে?
কাপড় ফিরা উঠবো না উলঙ্গ?
কাপড় ফিরে উঠবো না উলঙ্গ?
একজন যাবে কাপড় ফিরা,
একজন যাবে কাপড় পইরা,
এ আবার জান্নাতি কাপড়, তিনি হলেন রাহমাতুল লিল।
আবার জান্নাতি কাপড়, তিনি হলেন
50,000 বছর এই উত্তপ্ত
50,000 বছর এই উত্তপ্ত
মাঠের মধ্যে দাঁড়ায়া থাকবো, মাথার আধ বিঘাত উপরে সূর্য থাকবো, বিচারই শুরু হইতো না,
মাঠের মধ্যে দাঁড়ায় থাকবো, মাথার আধ বিঘাত উপরে সূর্য থাকবো, বিচারই শুরু হইতো,
বিচারই শুরু হবে না, এত আযাবের আযাব।
বিচারই শুরু হবে না, এত আযাবের আযাব।
কইবে আল্লাহ মারলে একবার মাইরা লাও, বিচারটা শুরু করো, ওইলে দুজুক ধরে বেহেশত তো।
আল্লাহ মাইরা লাও, বিচারটা শুরু করো, দুজুক ধরে বেহেশত তো।
50,000 বছর দাঁড়াই থাকবো।
50,000 বছর দাঁড়াই থাকবো।
আদম নবী, ইব্রাহিম নবী, কোন নবী কথায় হাসর মাঠের বিচার শুরু হবে না।
আদম নবী, ইব্রাহিম নবী, কোন নবী কথায় হাসর মাঠের বিচার শুরু হবে না।
একমাত্র আমার নবী সেই দিন বলবেন, আল্লাহ বিচারটা শুরু করেন।
একমাত্র আমার নবী সেই দিন বলবেন, আল্লাহ বিচারটা শুরু করেন, নবীর কথা মতো বিচার কাজ শুরু হবে।
নবীর কথা মতো বিচার কাজ শুরু হবে। ওই দিন কিছু কিছু মানুষ হাসরের মাঠে ফ্যাটটা অত বড় করে উঠব।
ওই দিন কিছু কিছু মানুষ হাসরের মাঠে ফ্যাটটা অত বড় করে উঠবে।
ফ্যাটটা হইল গড়ের তুলির মতন, ওই যে এটা যেমন কইতাছি তখন না,
ফ্যাটটা হইল গড়ের তুলির মতো, এটা যেমন কইতাছি তখন না,
এই যে এটা আছে না এই প্যান্ডেলটা, এটা যেমন এমনি তুম্ব উঠতে, এমনি তুম্ব এমনি আর থাকবো।
এই যে আছে না প্যান্ডেলটা, এটা যেমন এমনি তুম্ব উঠতে তুম্ব এমনি আর থাকবে।
তো জাম্বার মতো কইছি আমি।
জাম্বার মতো কইছি।
হাদিস শরীফের ভাষা হইলো কাল বুয়ুতিন, ঘরের তুলি দেখছো না,
শরীফের ভাষা হইলো কাল তুলি দেখছো না,
ঘরের মতো।
ঘরের মতো।
এর এমন ফ্যাট লড়তে পারে না, আর কণ্ঠটা এমন বেমজা, জাহান্নামীর আগুন থেকে কো আল্লাহ হেরে হেন থেকে নো, হের গলাটা আর সহ্য না, হে ফেটের ব্যথা কাটবা, হ্যাঁ
এর এমন ফ্যাট লড়তে পারে না, আর কণ্ঠটা এমন বেমজা, জাহান্নামের আগুন থেকে কো আল্লাহ হেরে আন থেকে নো, গলাটা আর সহ্য না, ফেটের ব্যথা কাটবে।
জাহান্নামীরা জাহান্নাম থেকে কইব আল্লাহ হে বেফতার ট্রেন কেন, এর আওয়াজটা আর ভাল লাগে না।
জাহান্নামীরা জাহান্নাম থেকে কইব আল্লাহ বেপথা ট্রেন কেন, আওয়াজটা ভাল লাগে না।
দেখেন জাহান্নামের আগুনে জ্বললে বেড়াইতে কয় এর আওয়াজটা ভাল লাগে না, এবার এর আওয়াজটা কত বেমজা।
দেখেন জাহান্নামের আগুনে জ্বললে বেড়াইতে কয় এর আওয়াজটা ভাল লাগে না, এর আওয়াজটা কত বেমজা।
রাসূল জিগে আল্লাহ এরা কারা?
রাসূল জিজ্ঞেস আল্লাহ এরা কারা?
কয় এরা হইলো সুদখোর।
এরা হইলো সুদ।
আপনার এলাকা তো সুদ নাই না?
আপনার এলাকা তো সুদ নাই না?
ওমা গো আছে নাকি?
ওমা গো আছে নাকি?
আছে।
আছে।
এখন কত হইলো, দুনিয়াতে আপনি যে খাইবেন, দুনিয়াতে যে খাইবেন, দুনিয়া শেষ আসেনি?
এখন কত হইলো, দুনিয়াতে আপনি যে খাইবেন, দুনিয়াতে যে খাইবেন, দুনিয়া শেষ আসেনি?
আছে।
আছে।
তো হিসাব যেহেতু আখিরাতে দেওয়া লাগবো, তাইলে এই দুনিয়াতে সুদটা খাইয়েন না।
হিসাব যেহেতু আখিরাতে দেওয়া লাগবো, তাইলে এই দুনিয়াতে সুদটা খাইয়েন না, খাইলে গুনাহ হয়।
সুদ খাইলে গুনাহ হয়। 70টা গুনাহ আছে, সবচেয়ে নিম্ন গুনাহ হইল নিজের মায়ের সঙ্গে জিনা করা।
70টা গুনাহ আছে, সবচেয়ে নিম্ন গুনাহ হইল নিজের মায়ের সঙ্গে জিনা করা।
নাউজুবিল্লাহ কালকে কন না, আর জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ কালকে কন না, আর জোরে নাউজুবিল্লাহ।
তাহলে আওয়াজ করে কন, এই দুনিয়াতে হারাম খাবো না হালাল খাবো?
তাহলে আওয়াজ করে কোন, এই দুনিয়াতে হারাম খাবো না হালাল খাবো?
যার কথায় হাসরের মাঠের হিসাব শুরু হবে তিনি কে?
যার কথায় হাসরের মাঠের হিসাব শুরু হবে তিনি কে?
আমাদের নবী। আমাদের এখন আর একটা প্রশ্ন করবো, দিককালে ফুলাফানের ব্রেইনটা কেমন?
আমাদের। এখন আর একটা প্রশ্ন করবো, দিককালে ফুলাফানের ব্রেইনটা কেমন?
হাসরের মাঠটা কোন দেশে হবে?
হাসর মাঠটা কোন দেশে হবে?
শিখাইলেই শিখে।
শিখাইলেই শিখে।
মারহাবা জোরে কন। আধ বিঘাত উপরে সূর্য থাকবে, আর নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে।
নিজেরা সাঁতার কাটবে।
ওই কঠিন মুসিবতে কেউ যদি সন্তান প্রসব করে, আমার নবী বলেন ওই মাঠটা এমন মাঠ, সন্তানের জন্য মায়ের এত মায়া, সন্তান যদি পেট প্রসব হইয়া ওই মাঠের মধ্যে পড়ে, কিন্তু মা সন্তানকে কোলে নিবে না, সন্তানের বুকের উপরে পা দিয়া মা দাঁড়াইবে, ইয়া নাফসি ইয়া নাফসি করবে।
ওই কঠিন মুসিবতে কেউ যদি সন্তান প্রসব করে, আমার নবী বলেন ওই মাঠটা এমন মাঠ, সন্তানের জন্য মায়ের এত মায়া, সন্তান যদি প্রসব হইয়া ওই মাটির মধ্যে পড়ে, কিন্তু মা সন্তানকে কোলে নিবে না, সন্তানের বুকের উপরে পা দিয়া মা দাঁড়াইবে, ইয়া নাফসি ইয়া নাফসি করবে।
জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না।
এই জন্য আল্লাহকে ভয় কইরা যারা হাসরের মাঠে উঠবে, তাদের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
এই জন্য আল্লাহকে ভয় কইরা যারা হাসরের মাঠে উঠবে, তাদের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আমি আবার তেলাওয়াত করছি, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আমি আবার তেলাওয়াত করছি, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি, করেন কি করেন না?
ভয় করি, করেন কি করেন না?
এই কথা কোন, করেন কি করেন না?
এই কথা করেন কি করেন না?
আল্লাহকে আমরা ভয় করি।
আল্লাহকে আমরা ভয় করি।
প্রকাশ্যে গুনাহ করলে আল্লাহ আমরা দেখব, গোপনে গুনাহ করলে আল্লাহ দেখবে।
প্রকাশ্যে গুনাহ করলে আল্লাহ আমরা দেখব, গোপনে গুনাহ করলে আল্লাহ দেখবে।
এই ভয় কইরা যারা গুনাহ ছেড়ে দেয়, আমার আল্লাহ বলেন ওই প্রেমিকদের জন্য আমি আল্লাহ দুইটা জান্নাত দান করে দিব।
এই ভয় কইরা যারা গুনাহ ছেড়ে দেয়, আমার আল্লাহ বলেন ওই প্রেমিকদের জন্য আমি আল্লাহ দুইটা জান্নাত দান করে দিব।
আরেক জায়গায় আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর।
আরেক জায়গায় আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন
নিশ্চয়ই যারা আল্লাহকে না দেখে ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা এবং মহাপুরস্কার। এই জন্য আল্লাহকে না দেখা ভয় করি, আল্লাহ তোমাকে আমরা এত ভয় করি যেই ব্যাখ্যা করতে পারবো না। গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি। এই বিদায় বেলায় সবাই চোখের পানি ফালায় এখন। গুনার বোঝা ইয়া কান্দেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি, বলুন মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি। বন্ধু নাই রে বান্ধব নাই রে যে জায়গায়, যেটু আমার বাবা কসবার বাবারা জবানটা খুললা কন্যা আল্লাহ আল্লাহ। বন্ধু নাই রে বান্ধব নাই রে যে জায়গায় সেই জায়গারি বন্ধু নবী মোস্তফায়। আব্বা আম্মা যার শুই সে মাবুদ কবরে। কন্যা আল্লাহ, আর দিলটা নরম করে কন্যা আল্লাহ। আব্বা আম্মা যার সে মাবুদ কবরে, মাফ কয়রা দাও দয়াল নবীর খাতির। এত মায়া করতান আমরা রে দুধ কলা খাওয়াইয়া, অন্ধকার ঘরে শুইছে তাহারা আমরা রে এতিম বানাইয়া। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই আল্লাহকে ভয় কইরা হাসরের ময়দানে উঠবা। মৃত্যুর পরের জীবনকে আখিরাত বলা হয়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর।
গুনাহ মাফের মালিককে পাহাড় পরিমাণ গুনাহ করছো।
গুনাহ মাফের মালিক পাহাড় পরিমাণ গুনাহ করছো।
আজকের জেটুয়া মোড়ার মাদ্রাসা মসজিদটার সামনে জেটুয়া মোড়া বাইতুন নূর হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা, এমন একটা মাদ্রাসা।
আজকের জেটুয়া মোড়ার মাদ্রাসা মসজিদটার সামনে জেটুয়া মোড়া বাইতুন নূর হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা, এমন একটা মাদ্রাসা।
এই মাদ্রাসার ভিতরে যারা লেখাপড়া করবেন, এখানে নুরানি বিভাগ আছে, এখানে নাজরা বিভাগ আছে, এখানে হেফজ বিভাগ আছে, এই এখানে শিক্ষক আছে, শিক্ষকদের বেতন দেওয়া হয়, এতিমখানা আছে, এতিমখানায় ছাত্রদেরকে খাবার দেওয়া হয়।
এই মাদ্রাসার ভিতরে যারা লেখাপড়া করবেন, এখানে নুরানি বিভাগ আছে, এখানে নাজরা বিভাগ আছে, এখানে হেফজ বিভাগ আছে, এই এখানে শিক্ষক আছে, শিক্ষকদের বেতন দেওয়া হয়, এতিমখানা আছে, এতিমখানায় ছাত্রদেরকে খাবার দেওয়া হয়।
এই জন্য আপনাদের কাছে এই পোস্টারটা দেওয়া হয়েছে।
এই জন্য আপনাদের কাছে এই পোস্টারটা দেওয়া হয়েছে।
এই জায়গার মধ্যে বিকাশ নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বার আছে।
এই জায়গার মধ্যে বিকাশ নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বার আছে।
আপনারা সবাই দেশ বিদেশে যারা আছে এই মাদ্রাসার ভিতরে দান করবেন।
আপনারা সবাই দেশ বিদেশে যারা আছে এই মাদ্রাসার ভিতরে দান করবেন।
এই দানকারীদের ব্যাপারে আমার নবী বলেছেন, আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তিগুলো আমার আল্লাহর বন্ধু।
এই দানকারীদের ব্যাপারে আমার নবী বলেছেন, আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তিগুলো আমার আল্লাহর বন্ধু।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য যুবক, এই মাদ্রাসা থাকলে সুন্নিয়ত জিন্দা থাকবে।
এই জন্য যুবক, এই মাদ্রাসা থাকলে সুন্নিয়ত জিন্দা থাকবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আমার যুবক ভাইয়েরা, মাদ্রাসা থাকলে ছাত্ররা রাস্তা দিয়ে হাঁটবে, ফেরেশতারা জান্নাতের বিছানা বিছাইয়া দিবে, এই ছেলেগুলা গোরস্থানের পাশ দিয়ে হাঁটবে, আমার আল্লাহ কবরে আযাব মাফ করে দিবে।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, মাদ্রাসা থাকলে ছাত্ররা রাস্তা দিয়ে হাঁটবে, ফেরেশতারা জান্নাতের বিছানা বিছাইয়া দিবে, এই ছেলেগুলা গোরস্থানের পাশ দিয়ে হাঁটবে, আমার আল্লাহ কবরে আযাব মাফ করে দিবে।
এই ছাত্রগুলার মাথার মধ্যে হাত বুলাইবেন, হাতের নিচে যতটা মাথার চুল থাকবে সেই পরিমাণ নেকি আমার আল্লাহ দান করে দিবে।
এই ছাত্রগুলোর মাথার মধ্যে হাত বুলাইবেন, হাতের নিচে যতটা মাথার চুল থাকবে সেই পরিমাণ নেকি আমার আল্লাহ দান করে দিবে।
এই জন্য হাসরের ময়দানে উঠতে চান, মানুষের মতো মানুষ হইয়া উঠা লাগবে, নাইলে কোনো উপায় থাকবে না।
এই জন্য হাসরের ময়দানে উঠতে চান, মানুষের মতো মানুষ হইয়া উঠা লাগবে, নাইলে কোনো উপায় থাকবে না।